সুন্দরবনের গভীরে পাঁচ বন্ধুর রোমাঞ্চকর অভিযানের গল্প। ঢাকার ছোট্ট স্কুলের রাফি, তামান্না, আরিয়ান, সাদিক আর মেঘলা স্কুল পিকনিকে সুন্দরবনে আসে। নৌকায় চেপে শুধু সবুজে ভরা বিশাল বন, উঁচু গাছের ছায়া আর পাখিদের মিষ্টি ডাক। এমন প্রাকৃতিক সৌন্দর্যে সবাই মুগ্ধ, আর এই বন যেন অজানা রহস্যে ডাকা দেয় তাদের। বনের গাইড সতর্ক করে জানান বাঘের ভয়ের কথা। কিন্তু রাফি কৌতূহলী, ফিসফিস করে প্রস্তাব দেয়, চলো একটু অ্যাডভেঞ্চার করি। বাকিরাও সায় দিয়ে দল থেকে আলাদা হয়ে হাঁটতে শুরু করে। অজানা পথে তারা এগিয়ে চলে, সবুজ পাতা আর মাঝে মাঝে দূর থেকে শোনা বিচিত্র আওয়াজ তাদের সঙ্গ দেয়। দুরন্ত পাঁচ বন্ধুর এই যাত্রা যেন এক নতুন গল্পের সূচনা। হঠাৎ তারা দেখে অদ্ভুত পাহাড়ি পেঁচা, নরম মাটির মাঝখানে বিশাল পায়ের ছাপ। ভয়, উচ্ছ্বাস আর রোমাঞ্চ মিলে যায় তাদের প্রতিটি মুহূর্তে। কিন্তু এই সাহসী পদক্ষেপ কি ভালো কিছু আনবে, নাকি তাদের অনিচ্ছায় বিপদে ফেলবে? সুন্দরবনের গভীর এই অভিযানে তারা কি পেল? বন্ধুত্ব, প্রকৃতি আর সাহসের গল্প কেমনভাবে শেষ হল? দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পুরো গল্পটি জানুন।